বাংলাদেশের বিরল শুশুক, নদীর নিঃশব্দ অভিভাবক। বাংলাদেশের মিঠাপানির নদীগুলোর অন্যতম রহস্যময় বাসিন্দা শুশুক বা গঙ্গা ডলফিন। এদের বৈজ্ঞানিক নাম প্ল্যাটানেস্টা গ্যাঞ্জেটিকা। শুশুককে অনেকেই নদীর বাঘ বলে, কারণ এরা নদীর জীববৈচিত্র্য টিকিয়ে রাখার এক অনন্য নির্দেশক প্রাণী। শুশুকের চোখ ক্ষুদ্র এবং দৃষ্টিশক্তি খুব দুর্বল, তাই এরা ইকো লোকেশন ব্যবহার করে জলের নিচে চলাফেরা ও খাদ্য সংগ্রহ করে। শুশুক মূলত বাংলাদেশের বড় নদীগুলো পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র এবং সুন্দরবনের মোহনা এলাকায় বাস করে। পরিষ্কার, ধীর গতি, গভীর পানিতে এরা সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে। নদীর বাঁক, ঘাট, চর সংলগ্ন গভীর অংশ এবং মিষ্টি লবণাক্ত পানির মিলনস্থল হল শুশুকের নিরাপদ আশ্রয়। খাদ্যাভ্যাসে শুশুক বেশ বিচিত্র প্রকৃতির। ছোট মাছ, চিংড়ি, রুই কাতলা জাতীয় মাছের পোনা, কাঁকড়া, এমনকি কিছু কিছু জলজ কীটও খেয়ে থাকে। দিনে 2 থেকে 4 কেজি পর্যন্ত খাবার এদের প্রয়োজন হয়। খাদ্যের জন্য ডুব দিতে পারে 20 থেকে 30 সেকেন্ড ধরে এবং একটানা কয়েক ঘন্টা পানির নিচে চলাফেরা করতে পারে। শুশুকের প্রজনন সাধারণত শীতের শেষ দিকে শুরু হয়। 8-9 মাস গর্ভধারণের পর মা শুশুক সাধারণত একটি শাবকের জন্ম দেয়। শাবক জন্মের সময় দৈর্ঘ্য হয় প্রায় 70 থেকে 90 সেন্টিমিটার। মায়ের দুধ পান করে 1 বছর পর্যন্ত, তারপর ক্রমে নদীর স্বাভাবিক খাদ্যের সঙ্গে মানিয়ে নেয়। এদের আয়ুষ্কাল 25 থেকে 30 বছর পর্যন্ত হতে পারে। বর্তমানে বাংলাদেশের শুশুক মারাত্মকভাবে বিপন্ন। নদী দূষণ, প্লাস্টিক বর্জ্য, ইঞ্জিন চালিত নৌকার শব্দ ও আঘাত, অবৈধ মাছ ধরা, নদীর পানি উত্তোলন এবং জালে আটকে মৃত্যুর ঘটনা বৃদ্ধি পাওয়াই বিলুপ্তির প্রধান কারণ। পাশাপাশি নদী শুকিয়ে যাওয়া, নাব্যতার হ্রাস এবং শিল্পবর্জ্যের বিষাক্ত রাসায়নিক শুশুকের জীবনকে বিপদে ফেলেছে। শুশুক রক্ষায় দরকার নদী দূষণ নিয়ন্ত্রণ, নিরাপদ প্রজনন জোন তৈরি, জালে ধরা বন্ধ করা এবং স্থানীয় জনগণকে সচেতন করা। শুশুক শুধু একটি প্রাণী নয়, নদীর ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে রাখার প্রাকৃতিক সিগন্যাল। নদী বাঁচলে শুশুক বাঁচবে, আর শুশুক বাঁচলে বাঁচবে নদীর প্রাণ।